আসসালামু আলাইকুম, Crockeries Mart-এর আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে ধামাকা একটা প্রোডাক্ট নিয়ে আসি, অনেক অসাধারণ একটা প্রোডাক্ট। সেটা হচ্ছে যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে হচ্ছে বিভিন্ন সবজি কাটাকাটি করেন তাদের জন্য এই প্রোডাক্টটা অসাধারণ একটা প্রোডাক্ট। যারা দাঁড়িয়ে থেকেই হচ্ছে বসে থেকে যাদের কাটাকাটি করতে সমস্যা তারা তাদের জন্য নিয়ে আসলাম হচ্ছে ফোল্ডিং বটি, যেটা হচ্ছে দাঁড়িয়ে থেকে আপনারা কাজ করতে পারবেন। আমাদের হচ্ছে বটিটা হচ্ছে অরিজিনাল ইস্পাতের, যেটা পেয়ে যাচ্ছেন 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 1 বছরের মধ্যে যদি কোনো প্রকার সমস্যা বের করতে পারেন, আমরা আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি একটা নতুন বটি আপনাদের কাছে পাঠিয়ে দেবো। আবার আমাদের হচ্ছে যে নিচে কাঠটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে অরিজিনাল মেহগনির কাঠের, তাই হচ্ছে এখানে যে কোনো ধরনের হচ্ছে পানি টানি পড়বে আপনার এটা সমস্যা হবে না, যেখানে বটিটাতে কিন্তু অরিজিনাল ইস্পাতের অনেক ধার দেওয়া আছে, এটা হচ্ছে দীর্ঘদিন এই ধারটা আপনারা রাখবে এবং কোনো ধরনের সমস্যা হবে না। দেখেন আপনার কাঠটা কিন্তু অনেক অনেক জায়গাতে অনেক চিকন দেয়, মানে আপনার সরু দিয়ে দেয়, আমরা কিন্তু সেটা দিব না, আমরা অনেক মোটা, যেটা হচ্ছে লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। মিনিমাম 10 থেকে 20 বছরের একটা বটি আপনারা ইউজ করতে পারবেন এবং সেটা হচ্ছে ব্যবহার করার পরে ইজিলি ফোল্ডিং করে রাখতে পারবেন আপনারা, ইজিলি ফোল্ডিং করে রাখতে পারবেন আপনারা। হচ্ছে আপনারা সব জায়গা থেকে আপনার সেফ থাকবেন আপনারা। এখানে দেখেন আপনারা রিপিট ইউজ করা হয়েছে, অনেক শক্তিশালী রিপিট, এবং হচ্ছে আমরা যেটা নাট ইউজ করছি সেটা অনেক শক্তিশালী, এবং হচ্ছে এটা ম্যাচিং করে বানানো হয়েছে, কাঠের সাথে ম্যাচিং করে আপনারা বানানো হয়েছে, বুঝছেন? আর ম্যাচিং করে বানানো সবচেয়ে বড় সাইজ, এটা হচ্ছে বড় সাইজের আমাদেরটা পেয়ে যাবেন। এবং সেট আপ করার সকল যন্ত্রপাতি আমরা দিয়ে দেবো আপনাকে, সেট আপ করার জন্য যা যা লাগে, যা কিছু প্রয়োজন সব কিছু আমরা দিয়ে দেবো। আর এটা হচ্ছে আপনারা হচ্ছে কিচেনের পাশে এই নিচে নাটটা দিয়ে লাগিয়ে দিলেই আপনারা সেট আপ হয়ে যাবে, সেট আপ হয়ে যাবে। এই ধামাকা প্রোডাক্টটা আমাদের নিতে, আমাদের সামনে ঈদ আসতেছে, প্রত্যেকটা বাসায় কিন্তু অনেকগুলো করে বটি প্রয়োজন, অনেক কাটাকাটি করার জন্য। তাই হচ্ছে এই প্রোডাক্টটা ধামাকা অফারে নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করলেই আমাদের এই প্রোডাক্টটা ধামাকা অফারেই কিনতে পারবেন। এবং সেম প্রোডাক্ট আমাদের ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই ওয়েবসাইট থেকে কেনাকাটা করুন, ওয়েবসাইট থেকে কেনাকাটা করুন। এই ধামাকা অরিজিনাল ইস্পাতের এবং হচ্ছে মেহগনি কাঠের বটিটা আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা হচ্ছে আমাদের ওয়েবসাইট এবং পেজ এবং ফোন দিয়ে অর্ডার করবেন তাদের ধামাকা অফারে প্রাইস হচ্ছে অনলি 800 টাকায়। 800 টাকায় এই ধামাকা অফারে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে। ধামাকা অফারে 800 টাকায় আমাদের কাছে এই বটিটা পেয়ে যাবেন, অরিজিনাল ইস্পাত কাঠের এবং হচ্ছে ইস্পাতের যারা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর বডিটা আপনারা ফোল্ডিং বডিটা আমাদের কাছে পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। নেক্সট।